রাজশাহী নিয়ে গত বছর কিন্তু অনেক গ্যাঞ্জাম ছিল, রাজশাহী টাকা দিতে পারেনি। এখন আবার বলেন নতুন করে যে তারা ফ্র্যাঞ্চাইজি BPL league খেলতে পারবে না, কিন্তু অন্যান্য লিগ খেলতে পারবে। তাহলে আপনি গ্যারান্টি কিভাবে দেন তারা ফিক্সিং করবে কি করবে না? আজীব ব্যাপার, তামাশা। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। এই মাসের 26 তারিখে BPL এর 12তম আসর শুরু হবে এবং কি নিলামের অকশনও হয়ে গেছে অলরেডি। এবং এই মাসে 12তম BPL এর আসর শুরু হবে 26শে ডিসেম্বর, আর এর ফাইনাল শেষ হবে আগামী জানুয়ারি মাসের 23 তারিখে। Rajshahi Warriors versus Sylhet Titans, এবং প্রথম পর্বে ইতিহাস নজির, প্রথম পর্বে কিন্তু সিলেটই হবে, সিলেটের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। ভাই, রাজশাহী নিয়ে গত বছর কিন্তু অনেক গ্যাঞ্জাম ছিল, রাজশাহী টাকা দিতে পারেনি। সেই প্ল্যাটফর্মে শফিকুর রহমান সেই রাজশাহী দল নিয়েছেন, তিনি টাকা দিতে পারেননি। একটা সময় তার ফ্ল্যাট বিক্রি করে টাকা দেওয়ার চেষ্টা করছেন, তাও টাকা দিতে পারেনি। শেষ পর্যন্ত সে সরে দাঁড়াইছেন। কিন্তু আমাদের লেটেস্ট প্লেয়ার এনামুল হক বিজয়, তাসকিন আহমেদ এবং অন্যান্য যারা ক্রিকেটাররা আছেন তারা কিন্তু চুক্তিবদ্ধ ছিলেন এবং 40 লাখ টাকা করে তাদের BPL এ নিলাম হয়েছেন, বিশেষ করে এনামুল হক বিজয়ের। কিন্তু সেই টাকাও পরিশোধ করা এখনো অবধি হয় নাই। শেষ পর্যন্ত সেই সংখ্যার তৎকালীন আমলে এবং কি বিতর্ক BPL আমলে সেই ইফতেখার রহমান মিঠুর আমলে মিডিয়া কর্মী সচিব ছিলেন তিনি, সেই BPL গোল বৈঠক করে তাদেরকে একটা সময় পাও ধরিয়ে এই প্রফেশনাল ক্রিকেটটাকে খেলিয়ে দিয়েছেন তাদেরকে, সে এনামুল হক বিজয়দেরকে শেষ পর্যন্ত। কিন্তু তারা এখনো অবধি টাকা পরিশোধ করতে পারেনি। সেই ক্রিকেটাররা নাকি এইবার BPL এ অকশনে রিমুভ করেছেন শুধুমাত্র ফিক্সিংয়ের অভিযুক্ত এবং সন্দেহভাজন দেখে। আমাদের মিঠু ভাই, আচ্ছা মিঠু ভাই কোন ধরনের ক্যারেক্টার ভাই? উনি বুড়ো হইতেছে নাকি ক্রিকেটের জ্ঞান আস্তে আস্তে হারিয়ে দিচ্ছে? আর ক্রিকেটের জ্ঞান নিয়ে আর ওদেরকে ক্রিকেটের জ্ঞান থাকবে কোত্থেকে? তো সেই মিঠু ভাই সেই সময় মিডিয়া কর্মী সচিব ছিলেন, তো এখন BPL governing council, তো সেই সময় তিনি, সে সময় তো আমি মিডিয়া কর্মী সচিব ছিলাম, এখন তো আমি মানে BPL governing council তাদেরকে অভিযুক্ত করেছে, এর জন্য গেলেন। আচ্ছা ঠিক আছে, আপনি সেই সময় ছিলেন না, সেই সময় ফিক্সিং অভিযুক্ত ছিলেন তারা, তাহলে সেই সময় করতে পারেননি, তাহলে এখন করেন কিভাবে? এখন আবার বলেন নতুন করে যে তারা ফ্র্যাঞ্চাইজি BPL league খেলতে পারবে না, কিন্তু অন্যান্য লিগ খেলতে পারবে। তাহলে আপনি গ্যারান্টি কিভাবে দেন তারা কি মানে ফিক্সিং করবে কি করবে না? আজীব ব্যাপার, তামাশা। বাংলাদেশ ক্রিকেট ভুট্টার ভিতরে চলে একটা গুবলেট এবং ডার্টি পরিণত করেছে এই ধরনের বুড়াদের জন্য। তো সেই গতকালকে কিন্তু এনামুল হক বিজয় কিন্তু লাইভে এসে সবকিছু খোলসা করেছেন, এক্সপোজ করেছেন মিডিয়া কর্মীদের কাছে, এবং তিনি ইফতেখার রহমানের সমালোচনা করেছেন, ইফতেখার রহমান মিঠুকে নিয়ে। এনামুল হক যদি সেই অভিযুক্ত হতেন তাহলে কিন্তু এত বড় এভিডেন্স থাকতো না, এত বড় কনফিডেন্স থাকতো না।
আপনারা শুধু শুধু তাদের কেরিয়ারকে বিল্ড আপ করতে চাইছেন। সে এনামুল হক বিজয়দেরকে, যাদেরকে সন্দেহ করেছেন, সন্দেহভাজন করেছেন, যারা নাকি নারী কেলেঙ্কারিতে কিন্তু অনেকে অভিযুক্ত, এভিডেন্স প্রপারভাবে পাইতাছি আমরা, এবং আপনারা আছে মঞ্জুদের নামে কোনো রকম কোনো আপনারা অ্যাকশন নিতে পারতাছেন না, নাজমুল আবেদিন ফাহিমদের ব্যাপারে অ্যাকশন নিতে পারছেন না, এবং কি সজলদের ব্যাপারে আপনারা অ্যাকশন নিতে পারছেন না, যাদের প্রপারভাবে আপনাদের কাছে এভিডেন্স আছে, কিন্তু যাদেরকে সন্দেহ করেছেন অথচ তারা কিন্তু ছিলেনই না, তাদের আপনার প্রপারভাবে তাদের টাকাটা পর্যন্ত পরিশোধ করতে পারতেছে না, যাদের রুটি রুজি সেটা শুধুমাত্র আপনারা তাদের টাকা পয়সা সেই তৎকালীন আমলে দেয় নাই দেখে তাদেরকে খেলিয়ে পাও ধরে তারপর আপনারা খেলেছেন, আর এখন না তাদেরকে মানে অভিযুক্ত সাব্যস্ত করতে চাইছেন, তাই না? সেটা এখন গোটা মিডিয়া, গোটা যদি আপনার আইসিসির কাছে এই ধরনের তথ্য নিয়ে যান, তাহলে আপনাদের এই গুগলের তথ্য, এই ধরনের ফালতু তথ্য ছুঁড়ে মেলা মারবে। সুতরাং আপনাদের কাছ থেকে এই বিভিন্ন কথাগুলো যে আপনাদের কাছ থেকে আসে, সত্যি কথা বলতে এটা আসলে আজব, আসলে অবাক হওয়ার বিষয়। এই ধরনের ডার্টি পরিবেশ আর মেক করিয়েন না। বাংলাদেশ ক্রিকেটটাকে এমনিতেই শেষ, এবং কি প্লেয়ারদেরকেও শেষ করতে চাচ্ছেন, এবং তাদেরকে প্রপারভাবে টাকাগুলো এখন পরিশোধ করতে পারেন নাই, এবং আপনারা ব্যর্থতার প্রকাশ এখানটায় পাই আবারও সেই মিঠু ভাইরা এভাবে করে ক্রিকেটারদেরকে ধ্বংস করবেন। সাবাস, আপনারা একদিন বের হয়ে যাবেন, আপনাদেরকে ধ্বংস করা হবে একদিন। কিপ গোয়িং বিজয় ভাই, কিপ গোয়িং সৈকত।